আমার পিছনে যে দোকানগুলো দেখতেছেন, রমজান মাস আসলে ওই দোকানগুলো পদ্মাশীল হয়ে যায়। দেখেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন বাসার থেকে বের হয়ে চলে যাচ্ছি হচ্ছে সাত মাতার উদ্দেশ্যে। তারপর হাঁটতে হাঁটতে আমি আগে প্রথমত হাইওয়ের মধ্যে উঠছি, ওইটা এখন আমি তাহলে পার্কের মধ্যে থেকে মানে সাত মাথা কতটুকু দূরে?
অল্পিয়া না, ওখান থেকে অল্পিয়া না,
হ্যাঁ, এখান থেকে আবার অটোতে উঠতে হবে?
না না না, হ্যাঁ।
হেঁটে যাওয়া যাবে? ও আচ্ছা। তারপর গাইস আমি অটো থেকে নামছি, নেমে এখন যাচ্ছি হচ্ছে সাতমাথার উদ্দেশ্যে। আর গিয়ে দেখি রেল স্টেশন। গাইস কালকে অবশ্যই এই রুটটা দিয়ে আমি গেছি, মানে আমার ভাইয়াদের সাথে জাদুঘরে গেছিলাম, আর আজকেও যাচ্ছি। আর আজকে যাচ্ছি হচ্ছে একা, তাই একটু চিনতে একটু অসুবিধা হচ্ছে, ব্যাপার না। তারপর গাইস আর দেখতে দেখতে চলে আসছি সাতমাথা। আর সাতমাথায় নামটা দেওয়া হয়েছে মূলত এখানে হচ্ছে সাতটা রাস্তা, আর পিছনে একটা রাস্তা দেখতেছেন, তারপর এইদিকে রাস্তা, এই যে এইদিকে, এটা হচ্ছে মূলত সাতমাথা। সাতটা রাস্তার কারণে সাতমাথার নাম দেওয়া হয়েছে। আর আমি এখন হাঁটতেছি হচ্ছে যে উড়াদুরা কোন দিকে যাবো বুঝতেছি না। রেল স্টেশনটা কোন দিকে? সামনে। তারপর আমি একজন থেকে হেল্প নিলাম, সে বলতেছে রেল স্টেশন নাকি সামনে। তো আমি সামনের দিকে যাই, দেখি নিজেই খুঁজে বের করবো। তারপর গাইস অবশেষে আমি হাঁটতে হাঁটতে পেয়ে গেলাম রেল স্টেশন। আমার পিছনে দেখতেছেন যে রেল স্টেশন। আর আমি এখন ভিতরে যাব, ভিতরে গিয়ে দেখি কখন ট্রেন ছাড়বে। আর আমি তো মূলত হচ্ছে মানে বগুড়া থেকে ঢাকা যাব। তারপর দেখলাম যে এখানের মধ্যে এসে মোটামুটি একটা সিরিয়াল আছে। আর গাইস কাউন্টারে এসে দেখি মানে অনেক ভিড়, অনেক সিরিয়াল। এখন চিন্তা করতেছি টিকিট পাবো কিনা, আর আমি চেষ্টা করতেছি টিকিটের জন্য। আর যদি কোনো রকম যদি টিকিট না পাই তাহলে আমার বাস দিয়ে যাইতে হবে। এখন বুঝতেছি না, কারণ অনেক ভিড়, অনেক মানুষ। এই যে দেখেন সামনে সবগুলো মানুষ। এখন বুঝতেছি না গাইস। গাইস শুধু শুধু আসলাম, এসে সিট পাচ্ছিলাম না। আর হচ্ছে কালকে রাত বারোটা বাজে একটা আছে, পরে আমি বলতেছি না আমার ইনস্ট্যান্ট যাইতে হবে। আর আমার পিছনে যে দোকানগুলো দেখতেছেন, রমজান মাস আসলে ওই দোকানগুলো পদ্মাশীল হয়ে যায়। দেখেন রমজান আসলেই দোকানপাট সবগুলো পদ্মাশীল হয়ে যাবে। আর পদ্মাশীল কেন হয় আপনারা ভালো করে জানেন। শুধু শুধু টাইমগুলো লস করতে যাই, তাড়াতাড়ি বাসায় যাইতে পারলে হয়। আর ওইখান থেকে রেডি হয়ে আবার আসতে হবে কাউন্টারে, এসে আবার ঢাকার টিকিট করতে হবে। দেখি কপালটাই খারাপ। আর আমি যদি আগের থেকে আমি ট্রাই করছিলাম অনলাইনের মধ্যে, মানে ওদের যে ইয়া ট্রেন সেবা যে অ্যাপসটা আছে ওইটা লক দেখাচ্ছে। এখন কি আমার জিমেলের সমস্যা নাকি আমি অনলাইনে টিকিট কনফার্ম করতে চাইছিলাম বাট পারলাম না। আর ওইটার জন্যই মূলত হচ্ছে প্যারাটা। এখানে কি তাড়াতাড়ি আজান দে? হ্যাঁ, এখানে কি তাড়াতাড়ি আজান দে?
এটা আহলে হাদিস মসজিদ।
ও না, আমি আজ আজ দেখলাম মানে বারোটা ষোলো এখন আজান দিয়ে দিল। আর গাইস একটা জিনিস দেখলাম, মানে খান্দারের মধ্যে এসে এখানে বারোটা ষোলো মানে বারোটা ষোলো বাজতেছিল তখন আজান দিয়ে দিছে। আর এখন যাচ্ছে হচ্ছে বাসার উদ্দেশ্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর মধ্যে। বাসায় কি রেডি হয়ে আবার যাইতে হবে কাউন্টারে আমার।